সাহা আমার ছেলের নাম রূপম সাহা আমি অভিযুক্ত শুভবংশ বিশ্বাস আরো কিছু কয়েকজন আছে তারা নামে আমি থানার দিতে এফআইআর করছি ঘটনাটা হইছে আমার ছেলে শুভম বিশ্বাসের গাড়িটা নিয়ে কলকাতা নিয়ে ব্যাংকে নিয়ে হ্যাঁ গাড়ি চলাইছিল চলানোর মাধ্যমে হ্যাঁ গাড়িটা এক্সিডেন্ট হয়েছে তো এক্সিডেন্ট হওয়াতে গাড়ির যে গিয়ে ক্ষতিপূরণটা আমি দুই লাখ টাকার উপরে আমি হ্যাঁ টাকা দিয়ে দিচ্ছি সুরেন বিশ্বাস আমি টাকা দিয়ে দিই গাড়ি মালিক রে আমি দিয়ে দিই তারপর গাড়ি মালিক যখন দাঁড় করে দিয়ে আসে না এরপরে হ্যাঁ আরো ইও জানাইতেছে যে হ্যাঁ গাড়ির যে ইএমআই দা এটা আমার এক লাখ টাকা আমি দিতা তো আমার ছেলে স্টুডেন্ট তারপর সাধারণত হ্যাঁ পড়াশোনা করে হ্যাঁ বাবা নাই হ্যাঁ নিজে টুকটাক করে বিজনেস করে চলতেছে তারপরে যখন হ্যাঁ হ্যাঁ প্রেশারটা দিত তখন করতে তখন হ্যাঁ প্রেশারের থ্রুবে হ্যাঁ ঠিক আছে তোমার এক লাখ টাকা আমি দিতে পারতাম না আমি পাঁচ হাজার আমি দিই পাঁচ হাজার কীরা হ্যাঁ দিয়েছে দুই মাস করে হ্যাঁ দিতে হ্যাঁ কি করছে এক লাখ টাকা এটার থেকে পাঁচ হাজার হ্যাঁ দোকানে আইতো আমার দোকান বিদ্যুৎ কর্তা চৌমনির ড্রাইভ জোন এই আমার দোকানের নাম দোকানে আয়া সেরা হ্যাঁ মোবাইল দিয়ে যেত তারপরে মোবাইল দিত না মোবাইল টাকা দিলে মোবাইল দিব না দিতোনা তারপরে হেড সব কিছু কাজই আপনারা জানেন যে যেটা নাকি মোবাইলের মাধ্যমেই সব কিছু সলতাসে তো মোবাইলে নি লাগা কিছু কাজ করব করতে না তারপরে দেখ এরা মোবাইলে হেড়ে টিকা কি অনেক কষ্ট করে মোবাইল হাত থেকে আনা হইতো তো আনা হইলে কি মোবাইল алলে হেড়ে আবার কইছে মারবো তারপর আমি হের লগে ফোন করছি ফোনে কথা কইছি তো ফোনে কথা করার পরে এক কইছে আমার ছেলের এমন জায়গা ঠায় নিব গেয়া ইয়া পারে আজকে কিছু পয় পাইতাম না আরে মে ভালোইবো সু범 বিশ্বাস আমার ফোনে রেকর্ডিং আছে এ কইছেmatchesলে রে এনি সময় এনি জায়গা মেলালে তো এইডা এইডা হে কইছে কর পরে দেয়া সেরা হে হে এপ্রিল মাসে হে রে আর আসতো বলকে গিয়া হে রে মিছে ভুল কইরা নিতে নিয়া সেরা আস্ত বলরা বিজে এখন পাবলিক প্লেসের ভিতরে হে রে সবাই সামনে এখানে পার খুব 33 ডিবি আছে ইহানে হেরে মারছে মাইরা হেরে গাড়ি দইরা লয়ে গেছে গা লয়ে আসে এরা উহানে গাড়ি দিয়া মারছে এ শুভম বিশ্বাস শুভম বিশ্বাসের লগে যারা আছে তা তার ইদি নিয়া মারছে মাইরা সেরা কইছে তাহা দিবি নি দিবি না কইছে রা তাহা যদি না দেশ করে মেরালাম এই কথা কইছে তো গরো আইছে কইছে তা আমি আমি সঙ্গে সঙ্গে থানা তাইছি থানা তাই আমি এফআইআর করছি এফআইআর করার পরে থানা কইছে দেখবো

মাসতে খুব মাসতে হেজাক দিয়া মানে ব্লিডিং হইতাছে হেজ হইতা নাকি বিচারতে উঠতে না অহন হে উঠটা বুলে হ্যাঁ নাকি দিয়া রক্ত আয় ব্লিডিং আই তো আমি এদি আমি আর আমার যে হেজে সুরম দিচ্ছি স্যার স্বপ্ন ফাউন্ডেশন হেজে হেজে চলাইতেছে হেজে হেজে সমাজের ভিতরে এত হেজেন ই মানে কি মানে হেজে একটা মুখ মুখুশ মুখুশ করে রাখছে তারপরে এটা যে হ্যাঁ কি মানে হ্যাঁ যে মুখুশটা আমি সাধারণ থেকে আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছেও আমি যাবো দরকার যদি আমি সুস্থ বিচারটা না পাই আমি মুখ্যমন্ত্রীর কাছেও যাম আমি অনুরোধ আমার হনে আমারে হে হুমকি দিতেছে আমার ছেলেরও হুমকি দিতেছে হনে হে কৈছে যদি না তুলে হে হ্যাঁ মাইরা লাগবে তো আমি যে সাধারণ মানুষ আমি হলে চলুম আমি ব্যবসা বাণিজ্য করুম আমি রাস্তায় বাড়ি আমার নিরাপত্তা করে আমারে আমার ছেলেরা যে কোনো সময় আমার মেয়েরা লাইতে পারে তো এই যে আমার যদি মেয়েরা লা তো আমি আমার আমি আমার ছেলেরা এই ভাঙ্গ করি আমি কি করতাম আমি কই তাইতাম আমি আমি তো সাধারণ লোক আমি সাধারণ আমি আজকে স্বাধীন ভারত স্বাধীনীয় আমি স্বাধীনভাবে চলতে পারতেছি না আমি ছেলে বেরিয়ে আমি ফোন করতে লাগে তুমি কই গেছো কই আছো কি করতেছো আমার ছেলেও সবসময় মানে মানসিক দিকে হ্যাঁ ইউ হয়ে যেতে আমার যদি ছেলের কোনো ক্ষতি হয় বা আমার ছেলে যদি কিচ্ছু হয় আমি স্বপ্না ফাউন্ডেশন শুভম বিশ্বাস আমি তার নামেই আমি সব দোষ আমি তাই তাই নিয়ে দায়ী তাই নিয়ে সবকিছু আমি এটা বিশ্বাস আমি তো টাকা দিছি

আমি এখন থানা আমি আমার ডাকাইছে আমি আইসি সারদারের লাগে আমি কথা বলি যদি আগামী দিন এটা যদি কোনো সুস্থ বিচার না